নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই জানো জিডিএস অনলাইন, জিডিএস হচ্ছে তোমাদের গ্রামীণ ডাক সেবক। আমাদের আবার নতুন একটা রিক্রুটমেন্ট এসে গেছে অলরেডি, গ্রামীণ ডাক সেবক। এখন হয়তো আমাদের অনলাইন যুগ হয়ে গেছে, যা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মেলের মাধ্যমে সমস্ত কিছু আমরা ডকুমেন্টস পেয়ে যাই। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেটা আমরা অনলাইনে বা মোবাইলের মাধ্যমে ও আমরা পারি না। কিছু কিছু জিনিস আছে আমরা মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ বা মেলের মাধ্যমে আমরা কোনো দিন সেটা আনতে পারবো না। তাই গ্রামীণ ডাক সেবক ছাড়া আমরা সেটা কিছুতেই আমরা আনতে পারবো না আমাদের কাছে। তাই গ্রামীণ ডাক সেবক থেকে নতুন একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে। টোটাল ভ্যাকেন্সি থাকছে টোটাল ভ্যাকেন্সি থাকছে আমার টোটাল ভ্যাকেন্সি থাকছে আমার চুয়াল্লিশ হাজার দুশো চব্বিশটি আমার থাকছে টোটাল ভ্যাকেন্সি। প্রচুর পরিমাণে আমাদের ভ্যাকেন্সি আছে, তোমরা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারো। তোমরা শুধু মাধ্যমিক পাস হলে তোমরা এখানে অ্যাপ্লাই করার যোগ্য হবে। এবং এবং তোমাদেরকে তিনটি স্টেপে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। প্রথমে প্রথম স্টেপ বলেছে এখানে, প্রথম স্টেপ বলেছে যে প্রথমে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর তোমাদেরকে অ্যাপ অ্যাপ্লাই অনলাইন মানে ফর্ম ফিল আপটা অনলাইনে করতে হবে, তারপর তোমাদেরকে ফিস পেমেন্ট করতে হবে, তারপর তোমাদেরকে ফিস পেমেন্ট করতে হবে। এখানে কোনো ফিস লাগবে না, এখানে ফিস তোমাদেরকে মাত্র কোনো ফিস তোমাদেরকে এখানে দিতে লাগবে না, দিতে লাগবে না। তারপরে আসি যে তোমরা তোমাদের এই ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের দুটি পোস্ট মাত্র, আমাদের দুটি পোস্ট তোমাদেরকে নিয়োগ করা হবে। কী কী পোস্টে নিয়োগ করা হবে সমস্ত কিছু আমি তোমাকে ভিডিওর মাধ্যমে জানাবো। তোমাদের স্যালারি কবে, ফর্ম ফিল আপ স্যালারি কত দিচ্ছে, তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, কোয়ালিফিকেশান কী কী লাগবে, এজ লিমিট কী কী লাগবে, সমস্ত কিছু এ টু জেড আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। কিন্তু দেখতে পাচ্ছ আমি তোমাদের যে পাবলিশের নোটিশটি তোমাদের সামনে তুলে ধরেছি, বারো সাত বারো সাত দু হাজার চব্বিশ তোমাদেরকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। তোমাদের এই সাত এই নোটিশটি পাবলিশ করা হয়েছে, যেখানে লেখা আছে গ্রামীণ ডাক সেবক মানে জিডিএস, যেখানে লেখা আছে গ্রামীণ ডাক সেবক মানে জিডিএস তোমাদের অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদের দুটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। সেটি প্রথম হচ্ছে তোমাদের কী কী বিপিএম, বিপিএম কি বিপিএম মানে ব্রাঞ্চ পোস্ট মাস্টার, আর হচ্ছে এবিপিএম, আর হচ্ছে কি এবিপিএম, আর হচ্ছে কি এবিপিএম যেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্ট মাস্টার, যেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্ট মাস্টার। এই দুটি পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। তারপর তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, ফর্ম ফিল আপ শুরু হবে তোমাদেরকে লেখা লেখা আছে রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ হচ্ছে পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে পাঁচ আট দু পাঁচ আট দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদেরকে ফিল আপ করতে হবে, মানে কুড়ি দিন তোমাদের হাতে টাইম আছে। এবং এডিট, তোমাদের যদি ফর্ম ফিল আপ ভুল হয়ে যায় তোমরা এডিট করতে টাইম পাবে ছয় আট দু হাজার চব্বিশ থেকে আট আট দু হাজার চব্বিশ, দুদিন তোমরা এডিট করার টাইম তোমরা পাচ্ছ।
এবারে আসি স্যালারি। বিপিএম, বিপিএম এর স্যালারি কত? বিপিএম এর স্যালারি হচ্ছে বারো হাজার, বারো হাজার থেকে বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি, আশি হাজার টাকা। A B, A B P M, A B, A B P M হচ্ছে কি অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, তার হচ্ছে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা তোমাদেরকে হচ্ছে স্যালারি দেওয়া হবে। এবং প্রতি মাসে মাসে কিন্তু তোমাদেরকে স্যালারি, প্রতি বছরে বছরে কিন্তু তোমাদের স্যালারি বাড়তে থাকবে। তারপরে আছে কি এজ লিমিট। এজ লিমিট কী বলেছে এখানে? মিনিমাম তোমাদেরকে লাগবে আঠেরো, আঠেরো বছর থেকে আর ম্যাক্সিমাম চল্লিশ বছর অবধি, আঠেরো টু চল্লিশ বছর। তোমাদেরকে বয়স কত লাগবে এখানে? আঠেরো বছর থেকে আঠেরো বছর থেকে চল্লিশ বছর তোমাদেরকে হচ্ছে বয়স তোমাদেরকে লাগবে। চল্লিশ থেকে তোমাদেরকে আঠেরো থেকে চল্লিশ অবধি বয়স তোমাদের লাগবে। আর তোমরা যদি এসসি ওবিসি হয়ে থাকো তোমাদের তাহলে তখন থাকছে পাঁচ বছরের ছাড়। এসসিদের জন্যে থাকছে পাঁচ বছর, আর ওবিসিদের জন্যে থাকছে ওবিসিদের জন্য থাকছে তিন বছরের তোমাদেরকে ছাড় আছে, বয়সের ছাড় তোমরা পাবে। এবং পিডাব্লিউডিদের জন্য দশ বছর তোমরা ছাড় পাচ্ছ। এবারে আসি কোয়ালিফিকেশান। কোয়ালিফিকেশান তোমাদেরকে বলেছি শুধু মাধ্যমিক পাস হলে তোমরা আবেদন করতে পারবে। তোমরা শুধু মাধ্যমিক পাস হলে তোমাদের মাধ্যমিক পাসে ম্যাথামেটিক্স এবং ইংলিশে যেন ভালো, খুব ভালো নাম্বার লাগবে। এবং তোমাদেরকে তোমরা যে মাধ্যমিক পাস করো যে কোনো সরকারি বোর্ড থেকে যেন গভর্নমেন্ট সাইড থেকে তোমাদের যেন মাধ্যমিক পাস হয়। এবং আদার্স কোয়ালিফিকেশান কী লাগবে? আদার্স কোয়ালিফিকেশান হচ্ছে তোমাদেরকে কম্পিউটার জানতে হবে এবং সাইকেলিং জানতে হবে, কম্পিউটার এবং সাইকেলিং জানতে হবে। আর তুমি যেন ওই জেলার বাসিন্দা হয়ে থাকো, তুমি যেন ওই জেলার বাসিন্দা হয়ে থাকো। এবারে আসি how to apply, how to how to how to apply. তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে? তোমরা দেখতে পাচ্ছ অনলাইন মোডে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এখানে কী লেখা আছে? H T T P S dot double slash Indian Indian post G D S online dot gov dot in. তোমরা এই লেখাটি গুগলে সার্চ করে সরাসরি আসতে পারো, বা আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে সরাসরি তোমরা তোমরা আসতে পারো। তোমরা যদি চাও যে যে তোমরা কমেন্টে জানাবে কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো, এবং তোমরা যদি চাও যে ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় সেই ভিডিওটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা যদি কমেন্টে জানাবে তো তোমাদের কি ফর্ম ফিল আপের ভিডিও তোমাদের চাই, তাহলে আমি তোমাদেরকে ফর্ম ফিল আপের ভিডিওটি তোমাদেরকে দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ গ্রেড, তোমাদের গ্রেড এই এইসব তোমাদের যদি নাম্বার থাকে, এত পার্সেন্টেজ নাম্বার থাকে, তোমরা ম্যাক্সিমাম তোমরা কোয়ালিফিকেশান করতে পারবে। এখানে জিডিএসে তোমাদের কোনো এক্সাম হবে না, তোমাদের মাধ্যমিক বেসিকের উপরে মাধ্যমিক বেসিকের উপরে তোমাদেরকে সিলেকশন করানো হবে, মাধ্যমিক বেসিকের উপরে তোমাদেরকে সিলেকশন করানো হবে। তোমরা যদি আমার এই পিডিএফটি পেতে চাও তাহলে আমার টেলিগ্রামে জয়েন করে সাথে সাথে আমার এই তোমার টেলিগ্রামে অলরেডি লিঙ্কটি দেওয়া আছে, তোমরা সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো, বা আমার টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর তোমরা যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করতে ভুলো না।
এবারে তোমাদের যখন তোমার সিলেকশন হয়ে যাবে, তোমার সিলেকশন হয়ে যাওয়ার পরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশানে কী কী তোমাদেরকে ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তোমার ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় তোমার ডকুমেন্টস কী কী, তোমার তোমার যদি সিলেকশন হয়ে থাকো, তোমাদের ফোনে একটা ফোন আসবে বা ফোনে একটা এস এম এস আসবে, তোমরা তোমরা তারপর ভাববে তোমরা যে অলরেডি সিলেকশন হয়ে গেছো। দেখো এখন লেখা আছে যে তোমরা শর্ট লিস্টেড। তোমরা যদি শর্ট লিস্টেড হও তোমরা কীভাবে জানবে? The list of the application short listed by the listed by the by the department website and the G D S online portal. তোমরা ওই জিডিএস অনলাইন পোর্টাল থেকে তোমরা জানতে পারবে। তাও তাও আবারও এখানে লেখা আছে shortlist candidate shortlist candidate will be information the result and dates of physical verification in the S M S. S M এসের মাধ্যমে, মোবাইল নাম্বারের এস এম এস মাধ্যমে তোমরা জানতে পারবে বা মেলের মাধ্যমে তোমরা জানতে পারবে তোমরা তুমি যদি সিলেকশন হয়েছো। আর এখানে কী কী লাগবে দেখো, লেখা আছে মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের মার্কশিট লাগবে, আইডেন্টি প্রুফ লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, তারপর তোমাদের ডেট অফ বার্থ লাগ date of birth date of birth তোমাদের প্রুফ লাগবে, ডেট অফ বার্থ, তারপর মেডিকেল ফিটনেসের একটা সার্টিফিকেট লাগবে গভর্নমেন্ট থেকে বা হসপিটাল থেকে তুমি মেডিকেল একটা এ পেয়ে যাবে গভর্নমেন্ট হসপিটাল থেকে, ঠিক আছে। তারপরে তোমাদের কি লাগবে কি, তুমি যে স্থায়ী বাসিন্দা লোকাল ডিস্ট্রিক্ট, তুমি যে স্থায়ী বাসিন্দা তার একটা অঞ্চল থেকে বা বিডিও থেকে একটা সার্টিফিকেট নিয়ে যাবে। ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার আর লাইক করতে কিন্তু ভুলো না।